الصلوات أكرمه الله تعالى بخمس خصال। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কার দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। কয়টি পুরস্কার দান করবেন? পাঁচটি পুরস্কার দান করবেন। يرفع عنه ضيق الرزق، يرفع عنه ضيق العيش। এক নাম্বার হলো, আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের অভাব দূর করিয়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে পরিশ্রম করি, কষ্ট করি একমাত্র রিজিকের জন্য, রিজিক অন্বেষণ করতে গিয়ে আমরা খুব কঠোর পরিশ্রম করি। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের এক নম্বরে পুরস্কার হলো রিজিকের অভাব থাকবে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেনান থেকে মিশর গমন করতেছিলেন, সঙ্গে তার স্ত্রী ছিল। তখন স্ত্রী প্রেগনেন্ট, গর্ভবতী, অন্তঃসত্ত্বা। যখন অর্ধেক রাস্তা সফর করল, পথিমধ্যে রাত হয়ে যায়। রাত হয়ে যায়, ঝড় বৃষ্টি শুরু হয় এবং তার স্ত্রীর পেটের ব্যথা শুরু হয়ে যায়, পেইন শুরু হয়ে যায়। আপনারা সকলে জানেন, যখন পেইন শুরু হয় মা বোনদের, তখন আগুনের প্রয়োজন হয়। যখন পেইন শুরু হয়ে যায়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীর জন্য আগুনের সন্ধানে বাইর হইলেন। অনেক দূরে পাহাড়ে একটা আগুন দেখা যায়। স্ত্রীকে বলে, আর আমার জীবন সঙ্গিনী, সহধর্মিণী, তুমি এখানে অবস্থান করো, আমি তোমার জন্য আগুন নিয়ে আসি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তুর পাহাড়ে গেলেন। তুর পাহাড়ে যাওয়ার পর অনেক লম্বা ঘটনা আছে। ফাখলা নাআলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, সম্মানীয় স্থান। ওই তুর পাহাড়ে নবুয়ত প্রাপ্ত হয়, আল্লাহর সঙ্গে কথাবার্তা বলে। নবুয়ত প্রাপ্ত হওয়ার পরও মুসা আলাইহিস সালামের অন্তরে একটা সংশয় সৃষ্টি হয়, আরে একটা ওয়াদির মধ্যে আমার আত্মীয় স্বজন কেউ নাই, পাড়া প্রতিবেশী কেউ নাই, আমার নাই খাবার, নাই পানি, নাই কিছু, নাই খাবার, কিছুই নাই, আগুন নাই, অন্ধকার রজনীতে ঝড় বৃষ্টি হচ্ছে, আমার অন্তঃসত্ত্বা স্ত্রী নিয়ে আমি কোথায় যাব?
আল্লাহ রব্বুল আলামিন ওই সংশয় দূর করার জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই মুসা, তোমার সামনে যে পাথরটা দেখতে পাচ্ছ, তোমরা ওই পাথরে একটা বাড়ি মারো, একটা আঘাত করো। মুসা আলাইহিস সালাম আঘাত করলেন, সাথে সাথে পাথরটা দ্বিখণ্ডিত হয়ে যায়, ওই পাথর থেকে আরেকটা পাথর বেরিয়ে আসে। আল্লাহ বললেন, ওইটার মধ্যেও তুমি আঘাত করো। মুসা আলাইহিস সালাম ওইটার মধ্যে আঘাত করলেন, ওই পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেল, আরেকটা পাথর বেরিয়ে আসলো। আল্লাহ বললেন, ওইটার মধ্যে আঘাত করো। আঘাত করলেন, ওই পাথরটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। দেখতে পাইল একটা ছোট্ট পোকা, একটা ছোট্ট পোকা, তার সামনে বালিকণার মতো কিছু খাবার আছে, অথবা একটা কাঁচা পাতা আছে, গাছের কাঁচা একটা কি আছে, পাতা আছে। তখন আল্লাহ রব্বুল আলামিন মুসাকে বোঝাবার জন্য ওই কীট পতঙ্গ, ওই কীটের, ওই পোকার সামনে থেকে আবরণটা সরাইয়ে দিল। পোকা মুসার সঙ্গে কথা বলতেছে, বলেন না সুবহানাল্লাহ। কথা কি বলে? আল্লাহু আকবার। সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। বলেন আল্লাহু আকবার। ওই কীটটা বলে, সুবহানা, ওই আল্লাহ রব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করতেছি, ওই জাতের, ওই সত্তার পবিত্রতা, যে সত্তা মান ইয়ারানি, আমাকে সব সময় দেখেন। বলেন না সুবহানাল্লাহ। যেটা কেউ দেখে না, দেখেন কে? আওয়াজ দিয়ে বলেন না, যেটা কেউ দেখে না, দেখেন আমার আল্লাহ। যেটা কেউ জানে না, জানেন কে? যেটা কেউ শুনে না, শুনেন আমার আল্লাহ। ওই কীটটা বলে, ইয়ারানি, আমার আল্লাহ আমাকে দেখেন, আমাকে দেখেন। তিনটা পাথরের ভিতরে কে দেখতে পায়? আল্লাহ দেখতে পায়। তাহলে আমি অন্ধকার রজনীর মধ্যে, ঘরের মধ্যে, আমার রুমের মধ্যে মোবাইলে যে অশ্লীল ছায়া ছবি দেখতেছি, আল্লাহ কি দেখে না? আল্লাহ অবশ্যই দেখে। আলাম ইয়ারাউ, আলাম তারাউ, আল্লাহ জায়গায় জায়গায় বলছেন, আল্লাহ সব দেখে। সুবহানা মান ইয়ারানি, ওই কীটটা বলে ওই জাতের সত্তার পবিত্রতা, যে জাত, যে সত্তা আমাকে দেখেন।
ওয়ায়াসমাউ কালামি, ওই সত্তা আমার কথা শুনেন, সুবহানাল্লাহ। ওয়ায়ারযুকুনি, ওই সত্তা আমার কাছে রিজিক পৌঁছায়, সুবহানাল্লাহ। ওয়ায়ারিফু মাকানি, ওই সত্তা আমার জায়গা সম্পর্কে অবগত আছেন, আমি কোথায় আছি কে জানেন? আল্লাহ জানেন। ওই কীটটা মুসা নবীর সঙ্গে কথা বলতেছিল। ওয়ায়াজকুরুনি, ওই জাত, ওই সত্তা আমাকে সব সময় স্মরণ রাখেন, সুবহানাল্লাহ। ওয়ালা ইয়ানসানি, তিনি আমাকে কখনো ভুলেন না। এই কথা বলার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দেমাগ খুলে গেল। একটা কীটকে আল্লাহ রব্বুল আলামিন তিনটা পাথরের ভিতরে রিজিক পৌঁছাইতে পারে, আমি আশরাফুল মখলুকাত, শুধু তাই নয়, আমি হলাম বনি ইসরায়েলের একজন নবী, আল্লাহ আমাকেও রিজিক পৌঁছাইবেন। বলেন না সুবহানাল্লাহ। রিজিক দেনেওয়ালা কে? আল্লাহ, আল্লাহ। এক নম্বর উপকার হলো নামাজের দ্বারা, ওয়ায়ারযুকু, ইয়ারফাউ আনহু দাইকাল আইশি, আল্লাহ রব্বুল আলামিন আপনার জিন্দেগির রিজিকের অভাব দূর করিয়ে দিবেন। বলেন না।